উপস্থিত রয়েছেন, আমি স্বাগত জানাবো।
হ্যাঁ, এবার কোন কোন রাশি দেখো, কর্কট রাশি, মীন রাশি এবং বৃষ রাশি।
হুম।
এইবার শনি তো ন্যায়ের দেবতা, শনি ধীরে চলে, সব কিছু আস্তে আস্তে তার হয়। যাদের দেরিতে বিয়ে হয় জানবেন তাদের শনি কারণেই তাদের ডিলে করে বিয়ে হচ্ছে। যে কোনো কাজে ডিলে হওয়া মানেই শনির কাজ সেটা। হ্যাঁ, কিন্তু শনি হলো কি ন্যায়ের প্রতীক, সততার প্রতীক।
তার মানে ডিলে হলেই তার যে জীবনে খারাপ হবে তা কিন্তু নয়, ভালো হবে।
কাজটা ভালো হবে না, না ভালো হবে।
ঠিক।
তুমি দেখবে একটা সিনেমা আর্টিস্ট বা কোনো একটা কেউ কোনো কিছু একটা অ্যাওয়ার্ড পেলো, সে শেষ জীবনে গিয়ে পেলো, কিন্তু এমন অ্যাওয়ার্ডটা পেলো সে বিরাট অ্যাওয়ার্ড, অথচ এতদিন সে কাজ করে কিছু পায়নি।
হুম। তাকে সারা জীবন লোক মনে রাখবে। হুম হুম
এটাই হলো শনির কাজ।
হুম
তো সেই হলো, সেই কথাই বলছি। কাজেই শনি কিন্তু এই এই রাশিদের ভালো দেবে।
হুম
যারা তার চাকরি চেষ্টা করছিল পাচ্ছিল না, তারা কিন্তু চেষ্টা করলেই চাকরি পেয়ে যাবে।
হুম।
আবার যাদের পরিবারের মধ্যে অশান্তি, ঝুট ঝামেলা, সেটা মিটে যাবে।
পড়াশোনাটা একটু বলো।
পড়াশোনার ক্ষেত্রেও যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা দিচ্ছে তাদের কিন্তু ফল ভালো হবে।
হুম। আচ্ছা, এবার এটা কাদের হবে বা কি করবে তারা?
হ্যাঁ, এইবার দেখো প্রত্যেকটাই যে মীন রাশি, কর্কট রাশি, বৃষ রাশি, বৃষ রাশির গাড়ি বাড়ি হবে, হ্যাঁ, সে করতে পারবে চাইলে পরে তারা, বা প্রেমের ক্ষেত্রটা ভালো হবে।
হুম
যাদের এতদিন ধরে বিয়ে হচ্ছিল না তাদের বিয়ের জায়গাটা খুলে যাবে।
হুম
এরকম মানে শনি এইবার দিয়ে দেবে এদের ক্ষেত্রে বকরি চালের ফলে, বৃষ কর্কট মীন।
হুম হুম। বৃষ, কর্কট, মীন। হুম।
কাজেই এই যে আমি বলে দিলাম বলেই যে হয়ে যাবে এরকমটা নয়। কেন আপনার হ্যাঁ পেতে হবে, শনিটা তোমায় ভালো থাকতে হবে, তবেই কিন্তু তুমি পাবে, তা না হলে কিন্তু তুমি পাবে না।
আমাদের শনির অনুগ্রহটা পেতে হবে, তার ফেভারিজম পেতে হবে। হুম হুম
এরম বলে বুঝিয়ে দিচ্ছি। আপনার মা আপনার চায় ভালো বিয়ে দেবো মেয়েটার, ভালো স্কুলে ভর্তি করব, আমার ছেলেটাকে একটা মরার আগে ভালো বাড়ি করে রেখে যাব, কিন্তু মায়ের টাকাই তো নেই, তাহলে মা করবেটা কোথার থেকে? মায়ের ভালো চাওয়া হইলে হবে না।
হুম হুম।
হ্যাঁ, কাজেই সেই জন্য সেইটাও দেখতে হবে, সেই জন্য গ্রহটাকেও তার বলবত্তাটা দেখতে হবে, তবেই গিয়ে সে পাবে।
একদম। হুম। যে কোন সেই ছকে শনিগ্রহের অবস্থানটা কোথায় আছে, শনিগ্রহ ভালো আছে কিনা।
ওটা কেমন, হ্যাঁ আছে কি না।
আচ্ছা, ধরো যে শনিগ্রহ যদি খারাপ থাকে তার ছকে, তাহলে তাকে কতটা শনিগ্রহকে, শনিদেবতাকে সন্তুষ্ট করবার জন্য কি করতে হবে তাকে?
হ্যাঁ, এবার সেটা দেখতে হবে তার ছকে শনি কি পর্যায়ে আছে, সে কোনো মানে তার যে শত্রু শনি রবি বিষ যোগ হয়ে আছে কিনা, শনি রাহুর দ্বারা আক্রান্ত কিনা, এই সবগুলো দেখতে হবে।
হুম হুম
এগুলো দেখে তবেই কিন্তু তার সাজেশান দেওয়া যাবে যে তুমি এইটা করো।
হুম
তা না হলে কিন্তু ও হুটপাট করে একটা বলে দিলাম, আমি সেটা করি না। সবাই জানে, যারা আমার চেম্বারে আসে আমি এটাই বলি যে আমার কাছে আসলেই কিন্তু আমি, এই যেমন আজকে একজন এসেছিল খুবই অসহায় মানুষ, বিশ্বাস করো তো সে একেবারে অর্থাভাবে অবস্থা খুব খারাপ তার।
হুম হুম হুম
হ্যাঁ, তা আমি দেখেই তাকে বললাম যে আপনার তো, তাকে দেখলে মনে হয় না তার অবস্থা খারাপ, কিন্তু ছক বলে দিচ্ছে সে বিশাল ঋণের মধ্যে পড়ে গেছে।
হুম হুম হুম
তার একটা বাড়ি ছিল, সেটাও দুটো বাড়ি, একটা বাড়ি বিক্রি হয়ে গেছে তার।
আরেকটা মর্টগেজ রয়েছে।
হ্যাঁ, বলছে তাই।
হুম
তখন আমি বলে দিলাম যে এই এই করুন, আপনার পক্ষে তো পাথর ফাথর নেওয়া সম্ভব হবে না।
হুম।
হ্যাঁ, আমি বলে দেবো আপনি আরও ধার করে পাথর পড়ুন।
আচ্ছা, এখানে একটা খুব ইম্পর্টেন্ট কথা তুমি বলছো, একজন আছেন ফোনে, যদিও আমি জাস্ট একটা মিনিট প্রশ্নটা করে নিই। সেটা হচ্ছে এই যে পাথর নেওয়া, এবং তোমরা সবসময় বলো যে ভালো ধরনের পাথর তার ভালো দাম, এবং ভালো পাথর ভালো ফল দেবে, খুব স্বাভাবিক। বাজার চলতি যে কোনো পাথর কম দামি রতি যেগুলো বিক্রি হয় বিভিন্ন জায়গায়, সেগুলো কাজ ততটা হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
যারা পাথর নিতে পারবে না, হ্যাঁ, তারা কি করবে তাহলে,
কিন্তু আবার এর শোনো, তোমায় আমি একটা কথা, এবার দেখো পাথর ছাড়াও কিন্তু কাজ হয়।
কিভাবে হবে?
হ্যাঁ, সেটা শোনো, ডাক্তাররা জানে যে তাকে কি করে দিলে তার কি কাজটা হবে।
হুম হুম। আচ্ছা, এটা কি গ্রহের প্রতিকার বা পুজো অর্চনা?
হ্যাঁ, এইবার দেখো রান্না তো সবাই করে, একজনে তেল দিচ্ছে আর একজনে তেল দিচ্ছে, একই তেল দিচ্ছে, একই সব দিচ্ছে, একই সব, কিন্তু একজনেরটা ভালো হয়ে যাচ্ছে আর একজনেরটা রান্নাটা খেতেই পারলো না।
হুম হুম হুম। হাত যশ, সেটা তো আমরা বলি হাত জুস, হাত যশ।
হাতের যশ অবশ্যই। আমার কাছে এসে অতীব গরিব, আমি একেবারে বলছি মেদিনীপুরের ছেলে, তার বাবার নামটা লিখতে জানে না, সে চাষবাস করে খায়, তার ছেলে ডাক্তারিতে চান্স পেয়ে গেল মেডিকেল কলেজে।
হুম হুম হুম।
এসে বলছে, দিদি আপনি আমার যে কি উপকার করলেন, আমি সেদিন নিতে পারিনি, কিন্তু আপনি আমায় ব্যবস্থা করে দিয়েছিলেন, আমি সেটা জানি কিভাবে করতে হয়।
বাহ, এই জন্যই আমরা অভিজ্ঞতার কথা বলি।
কিন্তু আমার কাছে যারা আসে তারা জানে আমি গুচ্ছাখানি পাথর পরিয়ে দেই না, আমি ওটা ওসব করি না।
আমরা আমরা এই জন্য অভিজ্ঞ লোক খুঁজি সবসময়, যে কোনো কাজে অভিজ্ঞ।
তবে
আমরা কোনো বাড়ির কাজ করাতে গেলেও মিস্ত্রির আমরা খুঁজি যে কে পুরনো মিস্ত্রি বা অভিজ্ঞ মিস্ত্রি বা অনেকদিন কাজ করছে এরকম।
হ্যাঁ
হ্যাঁ, তো সেটাই হচ্ছে হাত গুণ হাত যশ, একই জিনিস। মানে তুমি দেখো, ইট বালি সুরকি সিমেন্ট দিয়ে সবাই বাড়ি তৈরি করে, কিন্তু এক একজন মিস্ত্রির হাতের কাজ কিন্তু এক এক রকম।
হ্যাঁ, এবার তাও লাইনে গেছে।
একদম। কে রয়েছেন ফোনে? হ্যাঁ, কে রয়েছেন?